বোন, তোর কি কিছু খাইতে মন চাইতাছে?
কি রে সাইদ, তুই কলেজে আওস নাই, আড্ডা দিতে আওস নাই, কি হইছে তোর?
আমার বোনের তিন দিন ধরে অনেক জ্বর, এর লেগে আমি কোন জায়গায় যাই না।
হ্যাঁ, এখন না ঘরে ঘরে সবারই ভাইরাস জ্বর।
দিয়া উল্টাপাল্টা কিছু কইস না, সাইদের বইন একবার শুরু হয়ে গেলে আর থামবো না।
এখন আর শুরু হইব না, এখন তো অসুস্থ।
কি রে, ওর বোন দিয়ে আজকে চশমা পরে নাই, ওর বোন না চাশমিশ।
নিকোলা, তুই আমার চাশমিশ কি লেগে করলি? চশমা পরা লোকে করে অসম্মান করার সাহস তোরে কেটে দিল? চশমা পরা লোকে করে সবসময় রেসপেক্ট করবি, কারণ তারা বেশি পড়াশোনা করতে করতে চোখে সমস্যা করে ফেলায়, এই কারণে তাদেরকে চশমা ব্যবহার করতে হয়। তখন তো সারাদিন মোবাইল টিপা মাথায় সমস্যা করে না, এরা পড়তে পড়তে চোখে সমস্যা করে ফেলায়। আর যারা ছোট কাল থেকে চশমা পরে হ্যাঁ ডাবল রেসপেক্ট দিবি, কারণ হ্যাঁ পরিবার শিক্ষিত, দাদা নানা মা চাচা সবাই পড়াশোনা করতে করতে চোখে সমস্যা করছে, এই কারণে তারা জেনেটিক ভাবে চশমা পরে। চশমা পরে লোকে করে কখনো অসম্মান করবি না, বিয়াদব কোথাকার। তখন তো ফালতু মানুষের কারণে সমাজের ভাবমূর্তি নষ্ট হয়। কারে কতটুকু সম্মান দিতে হয়, কারে হেয় করে কথা কইতে হয়, এতটুকু জানোস না। চশমা পরা লোকে করে কি লিখে তুই কটাক্ষ করে কথা কবি? এত বড় স্পর্ধা তোরে দিছে কেন? চশমা পরা লোক দেখলে সবসময় জ্বালান দিবি, তারপরে তুই আমার চাষমিশ কইতাছিস, আমারও তো সম্মান দেওয়া উচিত, কারণ আমি চশমা পরি। আমি বেশি পড়াশোনা করতে করতে আমার চোখের এই হাল হইছে, এই কারণে আমি চশমা পড়তেছি। তুই আমার সম্মান না দিয়ে আমার চাষমিশ কইছিস, এত বড় সাহস তোরে দিল কেন? আমার তোর উপরে জিত আছে, মন চাইতেছে তোরে ধরে ধরে আমি কতক্ষণ পিটাই। তুই এই কাম কি লেগে করলি? চাষমিশ কইতেছিস তুই, আমার আরো কত খারাপ লাগছে। তারপরে তুই আরো অনেক মানুষের চাষমিশ করতে কত খারাপ লাগে। তুই এটি না করে চশমা পরা লোকের আজকে থেকে সম্মান দিবি, আর যদি না দিস তুই আমি তোর পেটে চালু নাই বলবো। ফালতু পোলা কোরআন কেন এত বড় কথা তুই কেমনে কয়ে ফেলাইলি ক?
চুপ থাক, একবার শুরু হয়ে গেলে আর থামার কোনো নাম নাই। বাঁচান কোনার কা।
তুই আমার অসুস্থ বোনকে ধমকাইতেছস, এমনি এক কথন জ্বালাইলি, এখন আবার ধমকাইতেছস।
শুনছস, ওর বোনরে বলে আমরা জ্বালাইতেছি, ওর বোনে উল্টা আমগো কান কোন জ্বালা বাড়া বানালিছে।
তাড়াতাড়ি আমরা বাইতে বাইরে, আমার বোন অনেক অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, তোর বোন যে কত অসুস্থ, তোর বোনের কথা শুনে বোঝা যায়। আইন জায়গা।
দেখছো ভাইয়া, আমি কত অসুস্থ, বেশি কথাও কইতে পারলাম না।